এখানে আমরা 100กว่า এক এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা শাক করেছি সনদ বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ক্ষমতা কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের রূপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেম্বরের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে 800 নেটা দিয়ে তার একটা তফসিল বলেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে কোন প্রস্তাব করেছে গণতন্ত্রের বিষয়ে আমরা একটা জাতীয় সম্মতের সাথে একই দিনে জাতীয় সুত্র নির্বাচন এবং একই দিনে গণতন্ত্র মাধ্যমে জনগণের সম্মতি নেয়ার জন্য জোরা জাতীয় সমাজের উপরে আমরা রাজি হয়েছিল। সেই জায়গা আমরা আছি। এখন এই স্বার্থকৃত সমাজটা বাইরে গিয়ে কোন কোনো রাজনৈতিক দল জোলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং ন্যূনতম দুর্নীতি সুধরে দেয় আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য রাখার করতে পেতে পারে। এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোন দায় দায়িত্ব করতে হবে না আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন প্রস্তাব এরকম দেইনি যে আদেশ কে যারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিক এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইন অনুভাবে চলছে তা এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার নেই। কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো। এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র আদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনো ভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই তো আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই কিন্তু যদি এখন কোন প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে কে নোটিফিকেশন আইন হবে না সেটা